যেহেতু সামনে রমাদান, সামনে কি রমাদান, আমি সেজন্য সেই প্রেক্ষিতে একটা আয়াত পাঠ করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন রমজান আসতেন তখন বেশি বেশি আল্লাহ রসুল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন রমজান আসতো বেশি বেশি করে এই দোয়াটা মুখের মধ্যে জারি করতেন, বেশি বেশি করে আলোচনা করতেন যে আল্লাহ আমাকে রমজানের বারাকা, রমজান মাস পর্যন্ত আমাকে দীর্ঘায়িত করুন, আমাকে হায়াত দিন, এর বারাকাত রহমতগুলো যেন আমি পেতে পারি তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি পড়তেন। এবং রমাদান মাস আসার আগেই শাবান মাস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন, যেন এই রোজাটা রেখে রমাদানুল মুবারকের রোজা যেন আরো পরিপূর্ণভাবে ভালোভাবে রাখতে পারে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসে আল্লাহ রসুল এই রোজাগুলো রেখে আরো ঈমানকে মজবুত করতেন, ঈমানকে তৈরি করতেন, কলবকে তৈরি করতেন যে সামনে রমাদানের 30টা রোজা রাখতে হবে। এজন্য শাবান থেকে আল্লাহ রসুল প্রস্তুতি গ্রহণ করতেন। কি বলেন? এই যে শাবান মাস চলে গেল, আপনি আমি কখনো কি রোজা রেখেছি? শাবান মাসে রোজা রেখেছি? শাবান মাসে সালাতুল ইশরাক পড়েছি? শাবান মাসে সালাতুল তাহাজ্জুদ পড়েছি? শাবান মাসে সালাতুল আউয়াবিন পড়েছি? শাবান মাসে আমরা এই কতগুলো যে নামাজ আছে এগুলো কখনো কি আমরা পড়েছি? কিন্তু পড়ি নাই। কিন্তু প্রত্যেকটা শরীয়র বিধান হলো মাকাসিদ শরিয়াহ। প্রত্যেকটা বিধানের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মাকাসিদ দিয়ে রেখেছেন, উদ্দেশ্য দিয়ে রেখেছেন যে এই রমাদানটা উম্মতে মুসলিমার জন্য কেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 83 নম্বর আয়াতে, 183 নম্বর আয়াতে উত্তর দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি।
যেমনি ভাবে তোমাদের কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে আমি তোমাদের রোজাকে পূর্ববর্তী উম্মতের জন্য ফরজ করেছিলাম। কেন ফরজ করেছিলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আয়াতের শেষ অংশে বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া অর্জনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে রোজা ফরজ করেছেন। পরবর্তী অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা রোজা মুমিন হও। তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেমন ভাবে রোজাকে ফরজ করেছেন, তেমনি ভাবে পূর্ববর্তী উম্মত যারা ছিলেন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাকে ফরজ করেছেন। তবে আপনার আমার শরীয়তে যেভাবে ফরজ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে ওই শরীয়তটা একটু ভিন্নভাবে ফরজ করেছেন। আমাদের যেমন ভাবে লাগাতার এক মাস রোজা রাখতে হয়, কিন্তু আগের শরীয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাস লাগাতার ফরজ করে দেন নাই। হযরতে আদম আলাইহিস সালাম রোজা রেখেছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রেখেছেন, হযরতে নূহ আলাইহিস সালাম রোজা রেখেছেন, হযরতে দাউদ আলাইহিস সালাম রোজা রেখেছেন। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন, হযরতে দাউদ একদিন পর পর রোজা রাখতেন। এজন্য আল্লাহর রসুলের কাছে হযরতে দাউদের রোজা রাখার যে প্র্যাকটিস ধরনটা আল্লাহর রসুলের কাছে পছন্দনীয় ছিল। এই জন্য সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রোজা রেখেছেন আমাদের উপরে রোজার বিধানটাকে চার ধাপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। কয় ধাপে বলেন? কয় ধাপে? চার ধাপে ফরজ করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে একটা হাদিস বর্ণিত। এই হাদিসের মধ্যে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাথমিকভাবে অভ্যাসগতভাবে রোজা ফরজ হওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে তিনটি রোজা মাসে রাখাইতেন। কয়টি? কয়টি? তিনটি রোজা রাখাইতেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি ছিল? এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অভ্যাস ছিল।
আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, হিজরত করে যাওয়ার পরে দেখে মদিনাবাসীরা রোজা রাখে 10শে মুহররম আশুরার রোজা, যেটা আমরা রাখি। আল্লাহ রসুল তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন এই দিনে রোজা রাখো? বলে এই দিনে আমরা এই জন্য রোজা রাখি, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের কবল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দান করেছিলেন, এজন্য আমরা এই দিন রোজা রাখি। আল্লাহর রসুল বললেন, নাহনু আহাক্কু বি মুসা, তোমরা যেহেতু মুসার জন্য রোজা রাখো, আমি হলাম মুসার নবুয়তি ভাই, এবং আপনাদের থেকেও আমি মুসার হকদার বেশি, রোজা রাখার দিক থেকে, ইবাদতের দিক থেকে বেশি আমি হক রাখি। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রেখেছেন এবং পরবর্তীতে সাহাবা ইকরামকে আশুরা 10শে মুহররমের রোজা রাখার কি দিয়েছেন, ফরজ বিধান দিয়েছেন। তাহলে প্রথমে আল্লাহ রসুল প্রথম ধাপে কি করেছেন? অভ্যাসগত রোজা রেখেছেন। দ্বিতীয় ধাপে এসে আল্লাহ রসুল অর্ডার করেছেন ফরজ করার জন্য এবং নিজে রেখেছেন এবং সাহাবা ইকরামকে কি বলেছেন? রাখতে বলেছেন। তৃতীয় ধাপে আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে এখানে তৃতীয় ধাপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাকে আমাদের উপর ফরজ করেছেন, যেমনি ভাবে পূর্ববর্তী উম্মতের জন্য কি করেছেন? ফরজ করেছেন। কিন্তু পরবর্তীতে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইয়াতীকুনা ফিদয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলছে যে তোমরা যদি এই রোজাটা না রাখতে পারো, যদি সফরে থাকো, অথবা কেউ যদি অসুস্থতা বোধ করো, অথবা তোমাদের টাকা আছে তোমরা রোজা রাখতে পারছো না, তাহলে কেউ যদি ফিদিয়াও দিয়ে দেয় বড়লোক ব্যক্তিরা, তাহলেও তারপরে ওই রোজাটা সেটা আদায় হয়ে যাবে, রোজা না রাখলেও চলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে এটা বলছেন। পরবর্তীতে বলতেছেন ওয়ান তাসুমু খায়রুল লাকুম, হ্যাঁ যদি তুমি ফিদিয়া না দিয়ে রোজা রাখো এটা তাও তোমার জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তুমি জানতে। তাহলে এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন?
রোজাকে ফরজ করেছেন, কিন্তু কোনো ব্যক্তি যদি রোজা না রাখে তাও রাখতে পারবে, ফিদিয়া দিয়ে দিলে, টাকা পয়সা দিয়ে দিলে, তারপরও অবকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রেখেছেন। কিন্তু এই আয়াতটা হলো পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসে বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে এই কোরআনকে নাজিল করেছেন। এর পরবর্তীতে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এসে বলতেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরু ফালইয়াসুম, কেউ যদি এই রমজান মাসে উপস্থিত পায়, রমাদান মাসকে পায়, ফালইয়াসুম, তাহলে সে যেন রোজা রাখে। সে যেন কি রাখে? রোজা রাখে। এই যে এই আয়াতটা এসে পরের আয়াতকে মানসুখ করে দিয়েছেন, অর্থাৎ পরের আয়াতের বিধানকে রহিত করে দিয়েছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে কি করলেন? আল্লাহর রসুলের মাধ্যমে অভ্যাসগত রোজাকে রাখাইলেন। এরপরে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামের মাধ্যমে রোজাকে ফরজ করলেন, নিজে রাখলেন, অর্ডার দিলেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনের মধ্যে সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা রাখতে বলেছেন, আবার কিছু ছাড়ও দিয়ে দিয়েছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 85 নম্বর আয়াতে এসে একেবারেই ফরজ করে দিলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরু ফালয়াসুম, যারা এ মাস পাবে তারা রোজা রাখবে। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হ্যাঁ, যদি কেউ অসুস্থ হয়, কেউ যদি সফরে থাকে, কেউ যদি এরকম থাকে, তাহলে তার জন্য কি আছে? অবকাশ আছে। তাহলে কি হলো? রোজাটা ফরজ হওয়ার কি চার ধাপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রোজাকে কি করেছেন? ফরজ করেছেন। এখন দেখেন, কোন ব্যক্তি যদি রমজান মাস পেলেও কিন্তু রোজা রাখলো না, স্বেচ্ছায় রোজাকে ভেঙে দিল, তাহলে তার কি শাস্তি? আমরা অনেকেই তো রোজা পাই, কিন্তু রোজা পাওয়ার পরে আমরা এই রোজাকে রাখি না। মনে করি চেহারা শুকনা হয়ে যাবে, মনে করি আমি কি গরিব, কি আমি কি ছোট মানুষ, যে আমি কি, আমার কি ধন সম্পদ নাই যে আমি রোজা রাখবো। শহরের এলিট শ্রেণীর মানুষ যারা ধনী মানুষ, তারা নিজেদের সন্তানকে রোজা রাখায় না। কারণ কি? তারা মনে করে আমার সন্তান যদি রোজা রাখে তাহলে আমি কি গরিব, আমার ঘরে কি চাউল নাই, আমি কেন আমার সন্তানকে দিয়ে রোজা রাখাবো? আমার সন্তান তো রোজা রাখবে গরিবের ছেলেরা, রোজা রাখবে যে যারা, যাদের ঘরে চাউল নাই তারা হচ্ছে রোজা রাখবে। আমাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্পদ দিয়ে রেখেছেন, তাহলে আমি কেন রোজা রাখবো? শহরে যারা বাস করে তারা এমন চিন্তা করে, এমন চেতনা করে, রোজা রাখলে মনে হয় তাদের কি ভেঙে যায়, চোয়াল ভেঙে যায়, রোজা রাখলে মনে হয় তাদের পেটে অসুস্থতা তৈরি হয়ে যায়, রোজা রাখলে মনে হয় তাদের চেহারার নূর নষ্ট হয়ে যায়। 18 বছর 20 বছরের ইয়াং ইয়াং পোলাপান, তারা কিন্তু তাদের মা বাবা অভ্যাস করার না করার কারণে তারা রোজা রাখে না। সকলে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একদিন স্বপ্নের মধ্যে মুস্তাদরাকে হাকিমের একটা বর্ণনা আমি আপনাদের সামনে বলতেছি। আল্লাহ রসুল স্বপ্নের মধ্যে ছিলেন, দুইজন ফেরেশতা আসলেন, আল্লাহ রসুলের দুই বাহু এভাবে ধরলেন, আল্লাহ রসুলকে একটা পর্বতমালা পাহাড়ের মধ্যে দুর্গম পাহাড়ে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন নিয়ে গেলেন, সমতল ভূমিটা হাঁটছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এমন বিকট আওয়াজের স্বপ্ন শব্দ শুনতে পাচ্ছেন। আল্লাহ রসুল জিবরিলকে জিজ্ঞেস করলেন, ও জিবরিল, এটা কিসের শব্দ শোনা যায়? জিবরিল আমিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন, এটা জাহান্নামী ব্যক্তিদের আওয়াজ। আর একটু সামনে গেলেন, গিয়ে দেখতেছেন যে দুই চোয়ালকে এভাবে ধরে এমন ভাবে টানতেছে, দুই চোয়াল একদম চিটচিট চিটচিট করে ছিঁড়ে যাচ্ছে, টলটল একদম রক্ত বের হচ্ছে, দেমাগ চেহারাটা বিকৃত হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল বললেন, এরা কারা? বলছে, এরা হলো ওই ব্যক্তি যারা রোজা রেখেছে, ইফতারির সময় না হতে তার ইফতার করে ফেলেছে। নাউজুবিল্লাহ। বুঝা গেছে? তাহলে ইফতারের সময় না হয়েও যদি আল্লাহর রসুল বলেছেন এরকম ভাবে সময় আসার আগে ইফতারি করে ফেলে, তাদেরও যদি এরকম শাস্তি হয়, যারা রোজা রাখে না, ইচ্ছাকৃত ভেঙে ফেলে, তাদের কি শাস্তি বলেন দেখি। আল্লাহ রসুল আরেকটু সামনে গেলেন, গিয়ে দেখতেছেন দুই পা উপরের দিকে দিয়ে, পা মাথাটা জমিনের দিকে আছে, পা গুলো উপরের দিকে আছে, লটকানো অবস্থায় আছে, চেহারায় এরকম লাল ডকডক হয়ে গেছে, রক্ত পড়তেছে, টলবল করে রক্ত যখন পড়ে, আল্লাহ রসুল বললেন, ইয়া জিবরিল, এরা হলো কারা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো ওই ব্যক্তি যারা আপনার উম্মত রমজান মাস পেয়েছে কিন্তু রোজা রাখে নাই। রমজান মাস পেয়েছে কিন্তু কি রাখে নাই? রোজা রাখে নাই। তাহলে বোঝা গেল যে রোজা না রাখলে কি শাস্তি। তাহলে প্রত্যেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকাসিদুশ শরিয়া, রমাদান আসে আবার যায়, রমাদান আসে আবার যায়, প্রত্যেকবার এভাবে আসতেছে যাচ্ছে। তাহলে আপনার আমার করণীয়টা কি বলেন দেখি?
এখান থেকে কিছু শিক্ষা অর্জন করা, এখান থেকে তাকওয়া অর্জন করা, এখান থেকে এমনভাবে অন্তরকে তৈরি করা যেন আমি পুরাটা বছর এই তাকওয়া অর্জন করে এই তাকওয়ার উপর চলতে পারি, এই দ্বীনের উপর চলতে পারি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য, মাকসাদ। কিন্তু আমরা এটাকে ভুলে গিয়েছি। কিন্তু আমরা এটাকে কি গিয়েছি? ভুলে গিয়েছি। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস গ্রহণ করতে পারি, আজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যতদিন বেঁচে রাখবেন, যতদিন হায়াত দেবেন, ততদিন আমরা 30টা রোজা পুঙ্খানুরূপে করবো কিনা ইনশাআল্লাহ ওয়াদা করি। করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা বিনা কারণে, বিনা ওজরে, বিনা সফরে ছেড়ে দিল ইচ্ছাকৃতভাবে, মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেয়, সে যদি সারা বছরও রোজা রাখে তাহলে রমাদানের একটা রোজার সম পরিমাণ তার হক আদায় করতে পারবে না। সারা বছরও যদি রোজা রাখে তাহলে এর হক আদায় করতে পারবে না। তাহলে আমরা রমাদানের রোজা রাখবো কিনা ইনশাআল্লাহ? রাখবো ইনশাআল্লাহ। তাহলে আমরা রাখবো। এখন আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে প্রত্যেকটা আমল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেকটা আমলের নেকি 10 থেকে 700 গুণ পর্যন্ত হতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই রমাদানের রোজাটা শুধু আমার জন্য এবং এর প্রতিদানটা আমি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিব। এজন্য প্রত্যেকটা আমলের ইবাদতের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 থেকে 700 পর্যন্ত দিবেন, কিন্তু রমাদানের রোজার প্রতিদানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই হয়ে গেছেন, উনি নিজে নিজেই দিবেন। এক হাদিসের ব্যাখ্যায় এরকম করে বলে। এজন্য সম্মানিত সুধী, রমাদান মাস আসে যায়, আসে যায়। আপনি আমি একটু চিন্তা করি, সামনে রমাদান আসতেছে, আমি এইভাবে নিজেকে তৈরি করি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তি ধ্বংস হোক। কয় ব্যক্তি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেম্বারের উপর জুমার নামাজের সময় পা দিচ্ছেন আর আমিন বললেন। দ্বিতীয়বার যখন পা দিলেন আমিন বললেন, তৃতীয়বার যখন পা দিলেন তখন আমিন বললেন। এইভাবে সাহাবায়ে কেরাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে এতদিন আপনার পিছে জুমার নামাজ পড়েছি কিন্তু কখনো এই অবস্থা দেখি নাই। আপনি প্রথম সিঁড়িতে পা দিলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা দিলেন আমিন বললেন। আল্লাহ রসুল বলেন, যারা আমার কাছে জিবরিল এসেছে বলে, ইয়া রাসূলুল্লাহ, যারা রমজান পেল কিন্তু নিজের গুনাহকে ক্ষমা করাইতে পারলো না, আমি বললাম আমিন, তারা ধ্বংস হোক, আমি বললাম আমিন। যারা বৃদ্ধ পিতামাতা পেল কিন্তু খেদমত করে নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, তারা ধ্বংস হোক, জিবরিল বললেন আমিন, আমিও বললাম আমিন। এরকম ভাবে যারা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নাম শুনলো কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পড়লো না, জিবরিল বললেন তারা ধ্বংস হোক, আমি বললাম আমিন, জিবরিল বলল আমিন। তাহলে চিন্তা করে দেখেন, রমজান মাস পেয়েছে কিন্তু নিজের গুনাহটা ক্ষমা করাতে পারলো না, তারা ধ্বংস কথা, তারা ধ্বংস হওয়ার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তাহলে আপনি আমি রমজান মাস পেলাম, ইনশাআল্লাহ এটা গুনাহকে ক্ষমা করাতে পারবো তো ইনশাআল্লাহ। ওরকম ভাবে জজবা নিয়ে, ইয়াকিন নিয়ে, এরকম ভাবে আমরা তৈরি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানকে মোবারকময় বানিয়ে দেন, রহমত বরকতের মাস বানিয়ে দেন, নিজেদের জন্য পাপ মুক্ত জীবন নিয়ে যেন আমরা রমাদানকে পালন করতে পারি, গুনাহ ক্ষমাই করাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করেন। যা আলোচনা করলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। এখন আপনাদের।